নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ভাপা মিষ্টি দই রেসিপি, যেটা গরমকালে সবারই প্রিয় খাবার। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 1 কাপের মতন চিনি দিয়েছি, হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে সামান্য জল অ্যাড করেছি। জলটা দেওয়ার পর কন্টিনিউ নাড়ব যতক্ষণ না চিনিটা ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে। তারপর তার মধ্যে 1 কাপের মতন দুধ অ্যাড করেছি। দুধটা দেওয়ার পরে চিনিটাকে ভালো করে নাড়িয়ে নেব। তার মধ্যে আবার কিছুটা দুধ অ্যাড করেছি। চিনি শিরাটা যখন এই স্টেজের হয়ে যাবে তখন আমি একটা জায়গায় তুলে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। অন্য কড়াইতে 500 গ্রামের মতন দুধ নিয়েছি। দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। ঠিক সেই সময় একটা কাপড়ের মধ্যে 4 চামচের মতন টক দই নিয়েছি। দইটাকে জলটা ঝরিয়ে নেব। কাপড়ে পেঁচানো টক দইটা ঠিক এইভাবেই রেখে দেবো যাতে ছাঁকনি থেকে জলটা নিচে পড়ে যায়। দুধটা ততক্ষণে ফুটে গেলে তার মধ্যে 1 কাপের মতন মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ অ্যাড করব। তারপর দুধটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে 1 চামচের মতন এলাচ পাউডার দিয়ে দেবো যাতে দইয়ের ফ্লেভারটা ভালো আসে। হালকা নেড়ে নিয়ে দুধটাকে ঠান্ডা হতে রেখে দেবো। তারপর ক্যারামেল করা দুধটার মধ্যে এই দুধটা দিয়ে দেবো। তারপর একটা হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে টক দইটা যে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম সেটা কাপড় দিয়ে খুলে নেব। খুলে একটা জায়গায় রেখে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফেটানো হয়ে গেলে দুধের যে মিশ্রণটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করব। আর একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে বা চামচের সাহায্যে অনেকক্ষণ ধরে দুধটাকে ফেটিয়ে নেব যাতে কোনো রকমের লাম বা ডেলা না থাকে। ভাপা দই করার জন্য আমি এখানে স্টিলের বাটি ব্যবহার করেছি। সমান আকারে 4টে বাটি নিয়ে নিয়েছিলাম, আপনারা সেটা বুঝে নেবেন। তারপর দুধের যে মিশ্রণটা রেখেছিলাম সেইগুলোকে সব বাটিতে সমান আকারে ভাগ করে দেবো। কড়াইতে বেশ কিছুটা জল দিয়েছি, ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। এরপর এক এক করে সব বাটিগুলো বসিয়ে দেবো।
এরপর
ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে দইটাকে ভাপাতে দিয়ে দেবো। একবার বাড়িতে এই পদ্ধতিতে মিষ্টি ভাপা দই তৈরি করে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দইটা তৈরি হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো বাইরে। তারপর ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন, খেতে যেমন অসাধারণ হয় আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। দেখা হবে নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ পাশে থাকার জন্য।